Welcome to Sisan, Sisan একাডেমিতে স্বাগত। Target W B K P W B P S C reasoning সিরিজের ক্লাস নাম্বার টোয়েন্টি টু আজকে আমরা শুরু করব। তোমরা যারা ওয়েস্টবেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের যে কোনো এক্সাম, কনস্টেবল বলো, এসআই বলো, বা হচ্ছে লেডি কনস্টেবল বা ইত্যাদি ইত্যাদি যে সমস্ত এক্সামগুলো হয়, বা হচ্ছে পিএসসির যে সমস্ত এক্সামগুলো হয় যেখানে reasoning থাকে, তাদেরকে বলবো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। এই টাইপের reasoning কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, আর পুরো ক্লাসটা দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছে দিল্লির বিশেষ কোড হলো থার্টি এইট, তাহলে কলকাতার কোড কত হবে? তাহলে আমরা প্রথমে কিছুই জানি না, কি করতে পারি না পজিশন ভ্যালুগুলো অ্যাড করে নিই, দেখি কত হয়। দিল্লির পজিশন ভ্যালু, কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন যেহেতু নিচ্ছ, তোমাকে অবশ্যই কি করতে হবে না প্রতিটার পজিশন ভ্যালু মুখস্থ রাখতে হবে, ঠোঁটস্থ রাখতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ কিন্তু অনেক টাইম চলে যাবে লিখে লিখে করতে গেলে, ঠিক আছে? মানে এই যে ডি মানে ফোর, ই মানে হচ্ছে কি ফাইভ, এল মানে হচ্ছে গিয়ে টুয়েলভ, এইচ মানে এইট, I মানে নাইন, এইভাবে করে তোমাকে মনে রাখতে হবে। ওকে, তাহলে এটাকে যোগ করে দেখি কত হচ্ছে, পাঁচ চার নয়, দশ এগারো একুশ, আট একে নয় উনত্রিশ, নয় নয় আঠারো, মানে থার্টি এইট। দেখো যোগ করলে পজিশন ভ্যালুগুলো যোগ করলেই জাস্ট থার্টি এইট চলে আসছে। তাহলে কলকাতার পজিশন ভ্যালুগুলো আমরা যোগ করবো, যা হবে সেটাই হবে অ্যান্সার। ওকে, কলকাতার কে হচ্ছে গিয়ে এগারো, ও হচ্ছে গিয়ে তোমার পনেরো, এল হচ্ছে গিয়ে বারো, কে হচ্ছে গিয়ে আবার এগারো, প্লাস ওয়ান প্লাস টি হচ্ছে গিয়ে টোয়েন্টি, প্লাস সি এ মানে ওয়ান, যোগ করো তাহলে কত হচ্ছে দেখো, এগারো আর পনেরো তাহলে হচ্ছে গিয়ে তোমার ছাব্বিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ, দশে আটত্রিশ, আটত্রিশ দশে আটচল্লিশ, একে উনপঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ ষাট সত্তর একাত্তর, তাহলে সেভেন্টি ওয়ান হবে আমাদের অ্যান্সার। সেভেন্টি ওয়ান মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার টু, বলেছে নিচের ডায়াগ্রামে একশো জন মানুষ বিভিন্ন ভাষায় কথা বলতে পারেন, এর মধ্যে কতজন ইংরেজি এবং বাংলা ভাষায় কথা বলতে পারেন কিন্তু হিন্দিতে কথা বলতে পারেন না? ঠিক আছে, দেখো ইংরেজিতে কথা বল কি কি বলে কি চেয়েছে দেখো, ইংরেজি এবং বাংলা ভাষায় কথা বলতে পারেন, ঠিক আছে, কিন্তু হিন্দিতে কথা বলতে পারেন না, তাহলে হিন্দি পোর্শনটা আমাদের বাদ দিতে হবে, ঠিক আছে। ইংরেজি ও বাংলায় কথা বলতে পারে কিন্তু হিন্দিতে বলতে পারে না, মানে কি ইংরেজি আর বাংলার মধ্যে কমন, হিন্দির পোর্শনটা বাদ দিয়ে। তাহলে এই যে দেখো দশ, এই দশের নাম্বারটা এরা হচ্ছে গিয়ে ইংরেজিও বলতে পারে বাংলাও বলতে পারে কিন্তু হিন্দি বলতে পারে না, তাহলে এখানে অপশান বি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার থ্রি, দেখো কি বলেছে, if P equal to plus M equal to minus D ইত্যাদি ইত্যাদি, তাহলে এটার ভ্যালু কত হবে? জাস্ট আমরা বসিয়ে বদমাস রুল অনুসারে সলভ করবো, যা হবে সেটাই অ্যান্সার। ওকে, তাহলে প্রথমে এইটিন, ই মানে হচ্ছে কি দেখো গুণ, থার্টি সিক্স, তারপর ডি মানে হচ্ছে গিয়ে তোমার ডিভিশন টুয়েলভ, এম মানে হচ্ছে গিয়ে তোমার মাইনাস সিক্স, তারপরে পি মানে হচ্ছে প্লাস, প্লাস হচ্ছে সেভেন। ব্যাস, এবার আমাদের আগে ভাগের কাজ হবে, তাহলে বারো তিনে ছত্রিশ, এরপরে আমরা গুণের কাজ করব, তাহলে কত হচ্ছে আঠারো তিনে চুয়ান্ন, fifty four minus six minus six plus seven, এটাকে প্লাস ওয়ান করে নাও, ঠিক আছে, প্লাস ওয়ান মানে হচ্ছে কি ফিফটি ফাইভ হবে আমাদের অ্যান্সার, মানে অপশান এ অ্যান্সার। ওকে, এরপরে আসে কোশ্চেন নাম্বার ফোর, দেখো কি বলেছে। দেখো লাস্ট লেটারটা একটু খেয়াল করো, লাস্ট এই যে কিউ থেকে টি কি করে হয়েছে, দেখো কিউ মানে সতেরো, টি মানে টোয়েন্টি মানে প্লাস থ্রি হয়েছে। তারপর আবার দেখো জেড, হ্যাঁ এইখান থেকে এইটা হয়েছে, তাহলে আমাদের এইটা থেকে এইটা আসবে, ঠিক আছে। এখানে আই আছে, আই মানে নয়, নয় প্লাস তিন কত হয় না হচ্ছে বারো, বারো মানে এল দিয়ে স্টার্ট হবে। দেখো একমাত্র একটা অপশানে এল দিয়ে স্টার্ট আছে, ব্যাস ওটাই অ্যান্সার, আর কিচ্ছু ভাবার দরকার নেই, ঠিক আছে, এক সেকেন্ডও সময় নষ্ট করার দরকার নেই, এটাই তোমার হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো অ্যান্সার, ব্যাস। এরপরে আসি কোশ্চেন নাম্বার ফাইভ, কি বলেছে দেখো, নিচের ঘনকটিতে দুইয়ের বিপরীতে ছয়, একের বিপরীতে পাঁচ, তবে চারের বিপরীতে কোন সংখ্যা আছে, ঠিক আছে। তাহলে দুইয়ের বিপরীতে কি বলেছে ছয়, একের বিপরীতে কে বলেছে পাঁচ, তাহলে চারের বিপরীতে আমাদের ঘনকে কটা সংখ্যা থাকে, এক থেকে ছয় পর্যন্ত থাকে, তাহলে দেখো কোনটা অ্যাবসেন্ট, তিন অ্যাবসেন্ট, তাহলে চারের বিপরীতে তিন হবে, ব্যাস অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার সিক্স, সিক্স কি বলেছে দেখো, যদি কমিউনিটি ইকুয়াল টু এত লেখা হয় তাহলে কমিউনিকেশনকে কি লেখা হবে। দেখো একটু খেয়াল করো, দেখো সি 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 আর সি সেম আছে, তারপর ওর জন্য দেখো এক্স হয়েছে, ওকে, তারপরে দেখো এম এম সেম আছে, এম এম দেখো এখানে সেম আছে, তারপরে আবার দেখো ইউ, ইউ এর জন্য দেখো এক্স হয়েছে, ঠিক আছে, তারপরে দেখো এন সেম আছে, এখানে এন সেম আছে, তারপরে এন এক্স এ এন, তারপর আই এর জন্য দেখো এক্স হয়ে গেছে, ঠিক আছে, আবার দেখো টি সেম আছে, ওয়াই সেম আছে, টি সেম আছে। তাহলে আমরা একটু খেয়াল করলে বুঝতে পারবো যে প্রতিটা ভাওয়েলের পরিবর্তে দেখো এক্স বসিয়ে দিয়েছে। ওকে, তাহলে আমরা কমিউনিকেশনের ক্ষেত্রে কি হবে না, যেখানে এখানে ভাওয়েল সেখানে এক্স হবে। ওকে, তাহলে হচ্ছে কি দেখো তুমি একটু খেয়াল করো লাস্টের দিক থেকে ভাবো, লাস্টে দেখো তোমার এই যে I O N, তাহলে এন এর আগে দুটো এক্স হবে, লাস্টে এন থাকবে, তার আগে দুটো এক্স হবে, দুটো এক্স হবে, এখানে দুটো এক্স নেই, তাহলে অপশান এ হবে না। তারপরে এখানে দেখো আই এর আগে, হ্যাঁ এটা এখানে দুটো এক্স আছে, এটা হতে পারে, এইটা হতে পারে, এইটা হতে পারে, ঠিক আছে। এবার তারপরে দেখো তোমার এইরকম করে পরপর অপশান এলিমিনেশন করে তোমাকে এগোতে হবে আর কি। দেখো এরপর প্রথমে দেখো সি ও, ও মানে ওখানে এক্স হবে মানে সি এক্স, তারপরে হচ্ছে দুটো এম হবে, তারপরে এক্স, সি এক্স দুটো এম এক্স, আচ্ছা সি এম দুটো এম এক্স, এক্স হবে কিন্তু এখানে এন আছে, তাহলে অপশান সিটাও আমাদের বাদ চলে গেল। ওকে, পরে থাকলো বি আর ডি।
এ বি আর ডি, হ্যাঁ। এবার দেখো এরপরে কত দূর গেছে, সি এক্স, তারপর ডবল এম এক্স, তারপরে এন হলো, হ্যাঁ C O double M U N I, I এর জন্য দেখো এই যে তোমার এখানে দুটো এম, মানে দুটো এম হলো, তারপরে এক্স হলো, তারপরে এন, ঠিক আছে, তারপরে এক্স আসবে, ঠিক আছে, এন এর পরে তো এক্স আসবে, এই যে আই আছে, দেখো এন এর পরে এখানে সি দিয়ে দিয়েছে, ঠিক আছে, তাহলে এইটা আমার হবে না, অপশান ডি হচ্ছে অ্যান্সার। এইভাবে তোমাকে অপশান এলিমিনেট করে করে করতে হবে, ওকে। এরপরে আসি কোশ্চেন নাম্বার সেভেন, বলেছে একদিন সকালে অশোক দেবদাসের মুখোমুখি কথা বলার সময়, দেখো কোশ্চেন নাম্বার সেভেন কি বলেছে, বলেছে একদিন সকালে অশোক দেবদাসের মুখোমুখি কথা বলার সময় অশোকের ছায়া যদি দেবদাসের বাঁ দিকে পড়ে তাহলে দেবদাস কোন দিকে মুখ করে আছে, ঠিক আছে। দেখো এই টাইপের কোশ্চেনের ক্ষেত্রে দেখো সকালবেলা, সকালবেলা মানে হচ্ছে গিয়ে, আচ্ছা আমরা আগে একটু ডিরেকশানটা দেখে নিই। সবসময় খাতার উপরের দিকটা হচ্ছে গিয়ে তোমার নর্থ, ওকে, আর তোমার ডান হাত যেদিকে সেদিকে হচ্ছে ইস্ট, তাহলে এদিকে হয়ে গেল ওয়েস্ট আর নিচের দিকটা হয়ে গেল তোমার সাউথ। এবার হচ্ছে গিয়ে সকালবেলার ক্ষেত্রে কি না সূর্য হচ্ছে গিয়ে তোমার পূর্ব দিকে ওঠে, ঠিক আছে, সূর্য হচ্ছে গিয়ে পূর্ব দিকে ওঠে, তার ক্ষেত্রে ছায়াটা কি উপর কোন দিকে পড়বে না হচ্ছে ওয়েস্টের দিকে পড়বে। এখানে কি বলেছে দেখো, একদিন সকালে অশোক দেবদাসের মুখোমুখি কথা বলার সময় অশোকের ছায়া দেবদাসের বাঁ দিকে পড়েছে, মানে দেবদাসের বাঁ দিকটা হচ্ছে এই এইটা আর ডান দিকটা হচ্ছে গিয়ে এইটা, হ্যাঁ। তাহলে ধরো সাপোজ তুমি এই খাতার দিকে মুখ করে আছো বা ভিডিওটা যেভাবে দেখছো, তোমার ডান দিক কোন দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে হচ্ছে তোমার বাঁ দিক, মানে তুমি হচ্ছে গিয়ে দেবদাস ভেবে নাও, তাহলে তোমার বাঁ দিকে হচ্ছে গিয়ে অশোকের ছায়া পড়েছে, মানে কি তোমার বাম দিকটা হচ্ছে পশ্চিম দিক, তাহলে তুমি কোন দিকে মুখ করে আছো, উত্তর দিকে মুখ করে আছো। এখানে কি চেয়েছে, তাহলে দেবদাস কোন দিকে মুখ করে আছে, তাহলে দেবদাস হচ্ছে গিয়ে তোমার উত্তর দিকে মুখ করে আছে, মানে অপশান ডি হবে অ্যান্সার, ওকে। এরপরে আসি কোশ্চেন নাম্বার এইট, নিচের কোন সংখ্যাটি অন্যগুলির থেকে আলাদা নির্বাচন করুন, ঠিক আছে। দেখো আমরা প্রথমে কি দেখতে পারি, সিরিজ, ঠিক আছে, তাহলে একাশি থেকে একশো এগারো তিরিশ যোগ হয়েছে, তারপরে দেখো তিরিশ যোগ হয়েছে, তারপরে আবার তিরিশ যোগ হয়েছে, কিন্তু তারপরে দেখো কুড়ি যোগ হয়েছে, তারপরে আবার দশ যোগ হয়েছে, ঠিক আছে, তাহলে এইভাবে হবে না, ঠিক আছে। তাহলে আমাদের কি দেখতে হবে, দেখো ডিভিজিবিলিটি রুল কিছু অ্যাপ্লাই করা যাচ্ছে কিনা। দেখো এইটা ধরো সাপোজ তিন দিয়ে ভাগ যাচ্ছে, এইটা তিন তিনে নয়, দশ এগারো, তিন সাত একুশ, তিন চারে বারো, তারে চোদ্দো, তিন সাত একুশ, তারপরে যে তিন পাঁচ পনেরো, ষোলো সাত তিন সাত একুশ, তিন ছয় আঠারো এগারো। দেখো এইটা তিন দিয়ে ভাগ যাচ্ছে না, এইটা দেখি তিন ছয় আঠারো উনিশ কুড়ি তিন সাত একুশ, হ্যাঁ তাহলে এইটা শুধুমাত্র তিন দিয়ে ভাগ যাচ্ছে না, বাকি সবগুলো তিন দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে এটাই আলাদা, মানে একশো একানব্বই হবে অ্যান্সার এখানে অপশান ইয়ে, ঠিক আছে। এরপরে এসে কোশ্চেন নাম্বার নাইন কী বলেছে দেখো, বলেছে দু হাজার তেইশের আগস্ট মাসের একত্রিশ তারিখ যদি বৃহস্পতিবার হয় তাহলে স্বাধীনতা দিবস কী বার ছিল? স্বাধীনতা দিবস মানে হচ্ছে কি fifteen August, fifteen zero eight twenty three, ঠিক আছে, এই বারটা কী বার ছিল? আর তোমার দেওয়া আছে কত, একত্রিশে আগস্ট টোয়েন্টি থ্রি, এইটা দেওয়া ছিল হচ্ছে গিয়ে তোমার থার্সডে মানে বৃহস্পতিবার। দেখো এইখান থেকে এটা কতদিন ডিফারেন্স, কতদিন, ষোলো দিন, ঠিক আছে। এবার ষোলো দিনে কতগুলো অড ডে আছে তুমি সাত দিয়ে ভাগ করো, সিক্সটিন, সাত দিয়ে ভাগ করলে সাত দুইয়ে চোদ্দো, তাহলে দুই থাকছে, দুই অড ডে। এবার দেখো এইটা দেওয়া আছে তোমার বৃহস্পতিবার, ঠিক আছে, এইটা বৃহস্পতিবার, তাহলে এইখান থেকে আমরা ব্যাকওয়ার্ডে যাব, তাহলে মাইনাস টু করতে হবে, ঠিক আছে। বৃহস্পতিবার থেকে তুমি মাইনাস টু করে দাও, তাহলে হচ্ছে কি কী হবে, মঙ্গলবার হবে অ্যান্সার, মঙ্গলবার, ওকে, মঙ্গলবার হবে অ্যান্সার, মঙ্গলবার মানে অপশান বি অ্যান্সার, ওকে। এরপরে আসি question number ten and final question. কি বলছে দেখো, বলেছে এত চিহ্নটি মানে কোনটা এরপরে আসবে আর কি। একটু খেয়াল করো ফিগারটা, দেখো অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরেছে ছবিটা, এরকম অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরেছে, ঠিক আছে। অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে একটা করে দাগ মিসিং হয়ে গেছে, ঠিক আছে। এটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরেছে, একটা মিসিং হয়েছে, এইটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে, এই দাগটা মিসিং হয়ে যাবে, দেখো মিসিং হয়ে গেছে এইখানে। তারপর এইটা আবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে, ঠিক আছে, এই দাগটা মিসিং হয়ে যাবে, ঠিক আছে। মানে এইটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলে এইরকম হবে, হ্যাঁ, ঘুরে এই দিকে দাগটা মিসিং হয়ে যাবে, মানে এইরকম দাগটা থাকবে, আর এইটা তো এরকম করে এইদিকে দুদিকে দুটো এরকম ডাম্বেলের মতো এই দুটো থাকবে, মানে এইরকম হবে অ্যান্সার, মানে অপশান বি হবে অ্যান্সার, ওকে।